নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। এই রেসিপিটি যেমন বাচ্চাদের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে দেওয়া যেতে পারে, তেমন বড়রাও হেলদি ব্রেকফাস্ট হিসাবে এটাকে খেতে পারেন। চলুন তাহলে দেখে নিই এটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে গ্রিন মুগ ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমি হাফ গ্রিন মুগ ভিজিয়েছি তাই আমি খুব বেশিক্ষণ ভিজাইনি, তিন থেকে চার ঘন্টা ভেজানোর পর হয়ে গিয়েছিল। আর যদি আপনারা চান গোটা ভেজাবেন তাহলে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, সকালে আপনাদের রেডি হয়ে যাবে এটাকে পেশার জন্য। মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে এরকম ব্লেন্ড করে নিতে হবে, একেবারে মিহি ব্লেন্ড। দেখুন এইভাবে আমি পেস্ট করেছি। একেবারেই চেষ্টা করবেন জল না দিয়ে পেস্ট করার, আর খুব সহজেই জল না দিয়ে এটা পেস্ট হয়ে যায়। দেখুন এইভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি প্রথম ব্যাচের পেস্টটা বানিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব এবং দ্বিতীয়বারের পেস্টটা বানানোর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো আদা এবং কিছুটা কাঁচা লঙ্কা। যেহেতু আমি প্রথমবারে আদা কাঁচা লঙ্কা দেইনি, তাই আমি দ্বিতীয়বারে এমন পরিমাণে আদা কাঁচা লঙ্কা দেবো যেটা পুরো পেস্টের মধ্যে একইভাবে মিশে যেতে পারে। এখন আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এই রকম একটা কাঁচা লঙ্কা এবং এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এটা আবারও একইভাবে মিক্সড পেস্ট বানিয়ে নেব। পেস্টটা দেখুন এইভাবে কিন্তু মিহি বানিয়ে নিয়েছি, আগে যেভাবে বানিয়েছিলাম সেইভাবেই। যদি দু একটা দানা থাকে তাতে কোনো অসুবিধে নেই, তবে চেষ্টা করবেন পেস্টটা একেবারে এই রকম মিহি পেস্ট বানিয়ে নেওয়ার, তাতে বাচ্চাদের খেতে সুবিধে হবে। এখন এইভাবে এটাকে একটি বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এরপর কিছু উপকরণ জোগাড় করে নিচ্ছি। যেমন এখানে কিছুটা সুইটকর্ন দেব, তাই আমি অল্প পরিমাণে সুইটকর্ন এখানে ছাড়িয়ে নেব। অবশ্যই সুইটকর্নটা দিলে খেতে ভালো হয় এবং সঙ্গে হেলদিও বটে। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। সুইটকর্নটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিলাম, তারপরে এটাকে এইভাবে ছোট ছোট দানাগুলো আলাদা করে নিচ্ছি। সুইটকর্ন যারা ছাড়াতে জানেন না তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সুইটকর্ন ছাড়ালে খুব সহজে এটা ছাড়ানো হয়ে যায়। সুইটকর্ন খুবই হেলদি, তাই চেষ্টা করবেন সমস্ত খাবারের মধ্যে অল্প হলেও সুইটকর্ন দিয়ে বানানোর। আর সুইটকর্নের বিভিন্ন রকম ভালো রেসিপি হয়, সেগুলো আমি এক এক করে দেখাবো আমার চ্যানেলের মধ্যে। এখন আমি ক্যাপসিকামটা নিয়েছিলাম, ক্যাপসিকাম কেটে নিয়েছি, সঙ্গে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সঙ্গে এক টুকরো গাজর রেখেছি, সেই গাজরটাও আমি করিয়ে নেব। চাইলে একেবারে ছোটো টুকরো করে কাটা যেতে পারে, এছাড়া আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। তবে ক্যাপসিকামটা গ্রেট করলে কেমন একটা হয়ে যায়, সেই জন্য আমি এটা গ্রেট করলাম না, তাই আমি কুচিয়ে নিয়েছি। এর সঙ্গে ধনেপাতাও কুচি করে নিলাম, সঙ্গে আমি এক টুকরো যে গাজর নিয়েছি সেটা আমি কুচি করে নেব।
এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন। আমি যেহেতু পেস্টের মধ্যে দিয়েছি আর আমার বাচ্চা যেহেতু খায় খুবই কম ঝাল, তাই আমি অল্প পরিমাণে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এখন আমি গাজরটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে এটা একেবারে মিহি হয়ে যাবে এবং বেশ দানা দানাভাবে মুখেও পড়বে। এখন সমস্ত কিছু গ্রেট করা হয়ে গেলে এইভাবে আমি একটি প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে নেব। এর সঙ্গে আরও একটি উপকরণ আমি অ্যাড করব, যেমন কিছুটা পরিমাণে ছানা আমি নিয়েছি। এখানে আপনারা ছানার জায়গায় যদি পনির থাকে নিতে পারেন। আমি এক্ষুনি ছানাটা কাটিয়ে নিয়েছি এবং ছানাটাও অ্যাড করে নিলাম। তো ছানাটা আমি ঘরেই পেতেছি, তাই কিছুটা নরম হয়েছে, তবে কোনো অসুবিধা নেই, এই ছানা দিয়েও হয়ে যাবে। এবার আমি যে মিক্সচারটা রেডি করেছিলাম সেই মিক্সচার বোলটা নিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দেবো গোটা জিরে। আপনারা চাইলে জিরে গুঁড়ো বা গরম মশলাও দিতে পারেন টেস্টটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য। তবে আমি শুধুমাত্র অল্প লবণ এবং কিছুটা গোটা জিরে দিলাম। এরপর ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে নেব। এরপর এটাকে রেডি করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান বা তাওয়া যে কোনো কিছুর মধ্যে এটাকে করতে পারেন। যেহেতু এটা শ্যালো ফ্রাই হবে তাই আপনারা তাওয়াও ব্যবহার করতে পারেন। আমি এখানে এরকম একটি ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর যেহেতু এটা আমি হেলদি বানাবো বলেছি তাই খুব বেশি তেল আমি দেবো না, আর এটাতে খুব বেশি তেলও লাগে না। তাই আমি তেলটা দেওয়ার পরে এইভাবে চারদিকে ছড়িয়ে নিয়ে তেলটাকে কিছুটা তুলে নিলাম। এরপর একটি ছোটো চামচের সাহায্যে এইভাবে টিক্কির আকারে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এক একটা দেওয়ার পরে এরকম কিছুটা স্প্রেড করে দেবো। তবে চেষ্টা করবেন একেবারে স্প্রেড না করার, কিছুটা মোটা থাকলেই ভালো, কারণ এরপরে যে সবজি বা পেঁয়াজ কুচি এবং সমস্ত উপকরণগুলো এক এক করে ওপর থেকে দেবো, তার জন্য একটু মোটা না থাকলে সব কিছু কিন্তু ছেড়ে আসবে। তাই এইভাবে কিছুটা মোটা রেখে তার উপর সমস্ত যেগুলো গ্রেট করা এবং কাটা উপকরণগুলো আছে সেগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজর, তারপর ক্যাপসিকাম, তারপরে আমি সুইটকর্ন দিলাম। আপনারা চাইলে প্রথমে এখানে দিয়ে দিতে পারেন ছানা বা পনির, তারপরে বাকি সমস্ত উপকরণগুলোও দিতে পারেন। আমি এখানে প্রথমে দিয়েছিলাম গাজর, তারপরে সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দিয়েছি। একদম শেষে আমি কিছুটা ছানা বা পনির দিয়ে দিলাম। তারপরে এটাকে কিছুক্ষণ ওয়েট করব। একেবারে স্লো ফ্লেমেই রান্নাটা করতে হবে বা এটাকে শ্যালো ফ্রাই করতে হবে, যেহেতু খুবই কম তেলে রান্নাটা হচ্ছে, তাই চেষ্টা করবেন অল্প আঁচে রান্না করার। তাহলে প্রিপারেশানটা খুব ভালো হবে, ক্রিস্পি হবে এবং ভেতর থেকে খুব ভালো মতন ভাজা হয়ে যাবে। যেহেতু একটা পিঠে আমি দিয়েছি সমস্ত উপকরণগুলো, সেই দিকটা উল্টানোর জন্য একটু অসুবিধে হতে পারে, তবে খুব বেশি অসুবিধে হবে না। এইভাবে ট্রাই করলেই অবশ্যই এটা উঠে আসবে এবং সবগুলো উলট পালট করে ভেজে নিতে হবে।
মিনিট পাঁচেক টাইম নিয়ে স্লো ফ্লেমে, তারপরে কিছুটা হাই ফ্লেমে ভেজে নিলেই এটা খুব ভালো মতন ভাজা হয়ে যাবে। তবে এটা খেয়াল রাখবেন যাতে ভেতরটাও খুব ভালো মতন ভাজা হয়ে যায়, সেইটুকু টাইম নিয়ে ভালো মতন ভেজে নেবেন। এইভাবে আমি কয়েক মিনিট টাইম নিয়ে ভেজে নিয়েছিলাম, ওই ধরুন দশ মিনিট মতন টাইম নিয়ে একটা পিঠ লালচে করে ভেজে নিয়েছি এবং অপর পিঠটাও খানিকটা গোল্ডেন করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একটি প্লেটের মধ্যে তুলে নেব। আপনাদের কাছে যদি কোনো বড় পাত্র থাকে তাহলে একসঙ্গে অনেকগুলোও করে নিতে পারেন। আমি এখানে প্রত্যেকবারে তিনটে এবং চারটে করে করেছিলাম। প্রায় এখানে আমার সাতটা মতন হয়েছিল। এখানে আমি প্রথম ব্যাচেরগুলো যেহেতু ভাজা হয়েছে সমস্তগুলো নামিয়ে নিচ্ছি। এখন একটি প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। এবার আমি সেকেন্ড ব্যাচেরগুলো আবারও ভেজে নেব। সেকেন্ড ব্যাচের ভাজার জন্য সেমভাবে তাওয়ার মধ্যে তেল দিতে হবে এবং প্রয়োজন মতো তেলটা ভালো মতন চারিদিক ছড়িয়ে দিতে হবে। চাইলে আপনারা এখানে তেলের বদলে বাটার বা ঘিয়ের মধ্যেও ভাজতে পারেন, সেক্ষেত্রেও খুবই হেলদি হবে। এরপর আবারও আমি চামচ বা ছোটো স্পুনের সাহায্যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। এখানে আমার তাওয়ার মধ্যে আমি একবারে তিনটেই ভাজছি। এরপরে সমস্ত উপকরণগুলো এক এক করে ওপর থেকে সাজিয়ে দেব। এইভাবে আমি সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নিয়েছিলাম। একইভাবে সমস্ত ভেজে নিয়ে এটাকে বাচ্চাদের ব্রেকফাস্টে বা নিজেদের টিফিনে সার্ভ করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.